কমেন্টে জয়েন হয়ে যাবেন। নাকি তুই ঢুকতেছি। তো প্রাণ কলিজার ভাই এবং বন্ধুরা, দেশ এবং দেশের বাহির থেকে থেকে আমাদের সাথে যুক্ত আছেন অবশ্যই সকলে দেশের বাহির থেকে থেকে আমাদের সাথে যুক্ত আছেন অবশ্যই সকলে কমেন্টে জয়েন হয়ে যাবেন। আর বিশেষ করে ভাই যারা যারা এখনো লাইভটিকে একটি করে লাইক দেন নাই অবশ্যই একটি করে লাইক দিয়ে জয়েন হয়ে যাবেন। তো অল্প কিছুক্ষণ সময়ের জন্য আসলাম আপনাদের সাথে আড্ডা দিতে। বা প্রাণ কলিজার ভাই এবং বন্ধুরা সকলেই আড্ডায় জয়েন হয়ে যাবেন। আমাদের মানিক, হাই হ্যালো, কেমন আছেন আপনি আর কোথা থেকে আমাদের সাথে যুক্ত আছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে বলবেন মাধ্যমে বলবেন। তো প্রাণ কলিজার ভাই এবং বন্ধুরা অবশ্যই সকলে কমেন্টে জয়েন হয়ে যাবেন। দেশ এবং দেশের বাইরে থেকে আমাদের সাথে অবশ্যই সকলে কমেন্টে জয়েন হয়ে যাবেন। তো অল্প কিছুক্ষণ সময়ের জন্য আসলাম আপনাদের সাথে আড্ডা দিতে, তো অবশ্যই সকলে কমেন্টে জয়েন হয়ে যাবেন। সোহেল হ্যাঁ সোহেল বিনোদন বা জয়েন হয়ে যাবেন। সোহেল হ্যাঁ সোহেল বিনোদন বাইশ, জিয়াটা চা খাইয়া গলাটা ওয়াশ কইরা পরে ইউটিউবে লাইভে বসতে হয়।
শেষে
আসলে ভাই চা কি খাইবো, চা খাইলেও তো মনে করতে যে অবস্থা, না খাইলেও একই অবস্থা। তো ঠান্ডার জন্য আর কি কথা বলতে পারতাছি না, এই অবস্থা আর কি।
ফাইনাল
তো প্রাণ কলিজার ভাই এবং বন্ধুরা যে যেখান থেকে আমাদের সাথে যুক্ত আছেন অবশ্যই সকলেই কমেন্টে জয়েন হয়ে যাবেন। আর যারা যারা এখন আমাদের লাইভটিকে একটি করে লাইক দেন অবশ্যই একটি করে লাইক লাইক দিয়ে পাশে থাকবেন। তো অবশ্যই সকলে কমেন্টে জয়েন হয়ে যাবেন। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের সাথে যুক্ত আছেন তো অবশ্যই সকলে কমেন্টে জয়েন হয়ে যাবেন। কলিজার ভাই এবং বন্ধুরা আর আমাদের সাথে যুক্ত আছেন মানিক কাকা, তারপরে যুক্ত আছেন সোহেল ভাই, সোহেল বিনোদন বাইশ। তো আপনারা সকলে কেমন আছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে বলবেন। আর যারা যারা এখনও আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো প্রাণ কলিজার ভাই এবং বন্ধুরা অবশ্যই সকলে কমেন্টে জয়েন হয়ে যাবেন। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের সাথে যুক্ত আছেন অবশ্যই সকলে কমেন্টে জয়েন হয়ে যাবেন। আর বিশেষ করে ভাই যদি কারো কোনো গান শুনতে ইচ্ছা হয় অবশ্যই কমেন্টের মাধ্যমে বলবেন, শোনানোর চেষ্টা করব আপনাদেরকে। অবশ্যই প্রাণ কলিজার ভাই এবং বন্ধুরা সকলে কমেন্টে জয়েন হয়ে যাবেন। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের সাথে যুক্ত আছেন, রায়ান হাসান অনেক কিছু পাঠাইছেন ভাই, তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ প্রাণ কলিজার ভাই আপনাকে এত কিছু পাঠানোর জন্য। তো অবশ্যই সকলে কমেন্টে জয়েন হয়ে যাবেন। দেশ এবং দেশের বাইরে থেকে যেখান থেকে আমাদের সাথে যুক্ত আছেন অবশ্যই সকলে কমেন্টে জয়েন হয়ে যাবেন।
কি কি
তো অল্প কিছুক্ষণ সময়ের জন্য আসলাম আপনাদের সাথে আড্ডা দিতে, তো অবশ্যই সকলে কমেন্টে জয়েন হয়ে যাবেন।
কেউ নাই
আর আর যারা যারা গান শুনতে চান অবশ্যই সকলে একটু কমেন্টে জয়েন হয়ে যাবেন। আর অবশ্যই সকলে লাইভটিকে একটি করে লাইক দিবেন। যারা যারা এখন লাইক দেন অবশ্যই লাইক দিয়ে পাশে থাকবেন। আর যারা যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখেন নাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসলে ঠান্ডার জন্য তো এরকমভাবে কোনো কথাই বলতে পারতেছি না, আজকে অনেকদিন পর লাইভে যুক্ত হলাম। তো অবশ্যই প্রাণ কলিজার ভাই এবং বন্ধুরা সকলে কমেন্টে জয়েন হয়ে যাবেন। আসলে সকলে কমেন্টে জয়েন হয়ে যাবেন। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের সাথে যুক্ত আছেন সকলে কমেন্টে জয়েন হয়ে যাবেন। আর যারা যারা গান শুনতে চান অবশ্যই কমেন্টে বলবেন আপনারা কে কী গান শুনতে চান, আর আপনারা কোথায় থেকে আমাদের সাথে যুক্ত আছেন অবশ্যই কমেন্টে বলবেন। অনেক ভাইরা আমাদের সাথে যুক্ত আছেন, কেউ কিন্তু কমেন্ট করতেছেন না, অবশ্যই সকলে কমেন্টে জয়েন হয়ে যাবেন। আর বিশেষ করে ভাই অল্প কিছুক্ষণ সময়ের জন্য যেহেতু আসলাম আপনাদের সাথে আড্ডা দিতে, তো অবশ্যই সকলে কমেন্টে জয়েন হয়ে যাবেন। গান গেয়ে আমার মন রে বোঝায়, মন তাকে পাগল পারা, আর কিছু চাই না মনে গান ছাড়া, গান ছাড়া, আর কিছু চাই না মনে গান ছাড়া। গানে বন্ধু রে ডাকি, গানে মনের ছবি আঁকি, গানে বন্ধু রে ডাকি, গানে মনের ছবি আঁকি, পাবো বলে আশা রাখি, না পাইলে যাব মারা, আর কিছু চাই না মনে গান ছাড়া, গান ছাড়া, আর কিছু চাই না মনে গান ছাড়া। গান গেয়ে আমার মন রে বোঝায়, মন তাকে পাগল পারা, গান গেয়ে আমার মন রে বোঝায়, মন তাকে পাগল পারা, আর কিছু চাই না মনে গান ছাড়া, গান ছাড়া, আর কিছু চাই না মনে গান ছাড়া। গানে বন্ধু রে ডাকি, গানে মনের ছবি আঁকি, গানে বন্ধু রে ডাকি, গানে মনের ছবি আঁকি, পাবো বলে আশা রাখি, না পাইলে যাব মারা, আর কিছু চাই না মনে গান ছাড়া। তো প্রাণ প্রিয় কলিজার ভাই এবং বন্ধুরা যে যেখান থেকে আমাদের সাথে যুক্ত আছেন অবশ্যই সকলে কমেন্টে জয়েন হয়ে যাবেন। তো আমরা যেহেতু প্রতিদিনই আপনাদের সাথে যুক্ত হয়ে গানে গানে আড্ডা দিতে, তো আজকে অনেকদিন পর আপনাদের সাথে যুক্ত হলাম, অবশ্যই সকলে কমেন্টে জয়েন হয়ে যাবেন। আপনারা কে কোথা থেকে আমাদের সাথে যুক্ত আছেন আর আপনাদের যদি কোনো গান শুনতে ইচ্ছা হয় অবশ্যই কমেন্টের মাধ্যমে বলবেন, শোনানোর চেষ্টা করব। তো দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের সাথে যুক্ত আছেন অবশ্যই সকলে কমেন্টে জয়েন হয়ে যাবেন। তো ভাই আজকে কিছুদিন যাবত আমি অসুস্থ, এই জন্য আপনাদের সাথে আড্ডা দিতে আসতে পারি নাই, এই জন্য আন্তরিকভাবে দুঃখিত। আজকে প্রায় তিন চার দিন পর আপনাদের সাথে যুক্ত হলাম। তো অবশ্যই সকলে কমেন্টে জয়েন হয়ে যাবেন। আপনারা কে কোথা থেকে আমাদের সাথে যুক্ত আছেন দেশ এবং দেশের বাইরে থেকে অবশ্যই কমেন্টে জয়েন হয়ে যাবেন। তো অবশ্যই এখনও যারা যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা যারা এখনও আমাদের লাইভটিকে একটি করে লাইক দেন না অবশ্যই একটি করে লাইক দিয়ে পাশে থাকবেন। ওরে চিকন কালা তুই যে গলার মালা, আমারে বানাইলে চিরদোষী। প্রাণবন্ধুরে বাজাইও না এত বিষের বাঁশি। ওরে বাঁশিওয়ালা কৃষ্ণরে তুই জ্বালা। তো প্রাণপ্রিয় কলিজার ভাই এবং বন্ধুরা অবশ্যই সকলে কমেন্টে জয়েন হয়ে যাবেন। আপনারা কে কি গান শুনতেছেন আর আপনারা কে কোথা থেকে আমাদের সাথে যুক্ত আছেন তো অবশ্যই কমেন্টে জয়েন হয়ে যাবেন। বিপিএল। তো প্রাণপ্রিয় কলিজার ভাই এবং বন্ধুরা অবশ্যই সকলে কমেন্টে জয়েন হয়ে যান। আপনারা কে কোথায় থেকে আমাদের সাথে যুক্ত আছেন আর আপনারা যদি কোনো গান শুনতে ইচ্ছা হয় তা কমেন্টের মাধ্যমে বলবেন, আমরা শোনানোর চেষ্টা করবো। অবশ্যই সকলে কমেন্টে জয়েন হয়ে যাবেন। ভুলে যদি যাও তুমি এই আমাকে, পারবো না ভুলে যেতে স্মৃতিগুলোকে। আধার এখন আমার বড় ভালো লাগে, মনে হয় কে যেন পিছু থেকে ডাকে। চোখেরই জলে লেখা কত যে কবিতা, ঝরে পড়ে প্রতিদিনই তোমারই নামে। তো প্রাণপ্রিয় কলিজার ভাই এবং বন্ধুরা অবশ্যই সকলে কমেন্টে জয়েন হয়ে যাবেন। আপনারা কে কোথায় থেকে আমাদের সাথে যুক্ত আছেন আর আপনারা কে কি গান শুনতে চান অবশ্যই সকলে কমেন্টে বলবেন।